আমি নতুন, সাপোর্ট চাই, তোমাদের ভালোবাসা চাই, একটু সাপোর্ট করো তাহলেই হবে। একরাশ মনে স্বপ্ন নিয়ে তোমাদের মাঝে এসেছি, একটু করে সাপোর্ট করো তাহলেই হবে। ভিডিও করার একটু করে সময় পাই না, তারপরও একটু সময় বের করে তোমাদের মাঝে আসার চেষ্টা করি। তোমরা যদি একটু সাপোর্ট না করো, একটু ভালোবাসা না দাও, তাহলে আমার মনটা একদমই ভেঙে যাবে। সবাই আমার পাশে থেকো, একটু একটু সাপোর্ট করো, আর আমিও তোমাদের সবার পাশে আছি। যারা যারা আমাকে লাইক করবে, কমেন্ট করে যে যাবে, আমি সবাইকে গিয়ে like, comment, share, subscribe back করে আসবো। মানে আমিও মাঝে মধ্যে ভাবি যে ভিডিও করা ছেড়ে দেবো, আর করবো না, মানে কিচ্ছু হচ্ছে না, একটুকু ভিউজ হচ্ছে না, লাইক হচ্ছে না, কিচ্ছু হচ্ছে না, না সাবস্ক্রাইব হচ্ছে, কিচ্ছু হচ্ছে না, একদমই মনটা ভেঙে গেছে। তারপরেও আশায় আছি যে হয়তো হবে, হয়তো একদিন তোমাদের মতন আমিও কিছু করতে পারবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর তোমরা পাশে থেকো আমার, আমিও তোমাদের পাশে আছি। তোমরা পাশে থাকলে আমিও অবশ্যই পারবো একটু বড় হতে।